স্বাগতম ঝুড়ি ভরা গল্প, যেখানে রাত ঘন হলে ভয় এসে দাঁড়ায়। রাতে শীতটা যেন অস্বাভাবিক ঠান্ডা। গ্রামের লোকেরা বলে, এমন হাওয়া বইলে বুঝতে হবে বরফের ছায়া বেরিয়েছে। কিন্তু আমি সেসব কথাই বিশ্বাস করতাম না। আমি রুদ্র, শহর থেকে এসেছি গ্রামের একটা পুরনো বাড়িতে, কারণ লেখার কাজ, প্রজেক্টের ছাপ আর নিজের মাথার অরাজকতা থেকে একটু দূরে থাকতে চেয়েছিলাম। বাড়িটা অনেক পুরনো, তার চেয়েও পুরনো হলো উঠোনের মাঝখানে শুকনো কুয়োটা। দিনে দেখলে কুয়োটা সাধারণ মনে হয়, কিন্তু রাতে সেটা যেন একদম অন্য কিছু হয়ে যায়। শীতের হাওয়া সন্ধ্যার পর থেকেই ভারী হয়ে উঠছিল। মনে হচ্ছিল অদ্ভুত কোনো ঠান্ডা, যে ঠান্ডা শরীর ছুঁয়ে যায় না, সরাসরি হাড়ে ঢুকে যায়। রাত বাড়তে বাড়তে বাড়ির চারপাশে ঘন কুয়াশা জমতে লাগল, আর দূরে কোথাও থেকে ধীরে ধীরে এক ধরনের কান্নার মতো শব্দ ভেসে আসছিল। শুরুতে মনে হলো শেয়ালের ডাক, কিন্তু না, এটা মানুষের মতো, একদম মানুষের। এবং সেই শব্দটা আসছিল কুয়োর দিক থেকে। আমি বারান্দায় দাঁড়িয়ে এক মুহূর্ত শুনলাম, তারপর শুনলাম আমার নাম, রুদ্র। আমি থমকে গেলাম, গলা শুকিয়ে গেল। এত রাতে এমন ঠান্ডায় কে আমাকে ডাকবে ভেবে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। কিন্তু দরজা খোলার আগেই আরেকটা শব্দ পেলাম। কুয়োর দিক থেকে কেউ শ্বাস নিচ্ছে, গভীর, ভারী, ঠান্ডা শ্বাস। আমি টর্চ নিয়ে বেরোলাম। মাটির নিচে শিশির জমে পা পিছলে যাচ্ছিল। কুয়াশার মধ্যে কুয়োর ধারের ছোট গাছগুলো ভয়ঙ্কর ছায়া ফেলে রেখেছিল। ধীরে ধীরে কুয়োর কাছে যেতেই বুঝলাম, শব্দটা মানুষের নয়, না পশুর, ঠিক যেন কোনো ঠান্ডার জীব। আমি কুয়োর ভেতর টর্চ ফেলতেই প্রথমে কিচ্ছু দেখা গেল না। তারপর ধীরে ধীরে গা ঘিন ঘিনে ঠান্ডা বাতাস কুয়োর ভেতরটাকে রুটতে লাগলো। আমি টর্চ আরেকটু নিচে ধরতেই দেখি ভেতরে দুটো লাল চোখ স্থির হয়ে আমাকে দেখছে। আমি পিছিয়ে যেতে যাচ্ছিলাম, ঠিক তখনই ভেতর থেকে একটা স্তব্ধ হিমশীতল শব্দ ভেসে এলো, এই শীতে সবাই জমে যায়, কিন্তু আমি ছায়াকে জমাই। আমার রক্ত হিম হয়ে গেল। কুয়োর পাশের শুকনো পাতাগুলো নিজে থেকেই নড়তে লাগলো। হাওয়া বইছে না, কিন্তু পাতাগুলো যেন কারো পায়ের চাপায় মচমচ করছে। আমি দৌড়াতে শুরু করলাম। কুয়াশা এত ঘন যে দেখতে পাচ্ছিলাম না সামনে কি আছে। দৌড়ের মাঝেই শুনলাম পেছনে কেউ হেঁটে আসছে, ভারী পা ফেলে, খুব ধীরে। আর সেই হাঁটার শব্দটা বরফ ভাঙার মতো ঠ্যাচ ঠ্যাচ।
চাঁচ। আমি ঘরের কাছে পৌঁছতেই দেখলাম দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতর টন্ডকার, কোনো আলো নেই, হিটার অফ, চুলার আগুন নিভে গেছে। ঘরের ভেতরে এমন ঠান্ডা যেন আমি বরফের গর্তে ঢুকে পড়েছি। হঠাৎ আমার পিছন থেকে একটা ঠান্ডা বাতাস ঢুকল। আমি ঘাড় ফেরালাম, দেখলাম ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক ছায়া মূর্তি। সে পুরো কালো, কিন্তু শরীরের চারপাশে ঘন ঠান্ডা বাষ্প। চোখ দুটো বরফের মতো নীল, তার ঠোঁট নেই, কিন্তু গলার ভেতর থেকে ফাটল ধরা শব্দে বলল, তুই কুয়োর কাছে গেছিস, এখন ফিরে যেতে পারবি না। আমি পেছনে হাঁকলাম, পা কাঁপছে, শ্বাস জমে যাচ্ছে। ছায়াটা ধীরে ধীরে এগোতে লাগলো, এত ধীরে, কিন্তু হাওয়া এত ঠান্ডা হয়ে উঠল যে আমার নিঃশ্বাস বরফের মতো ধোঁয়া হয়ে বেরোতে লাগলো। আমি দরজা দিয়ে বের হবার চেষ্টা করতে দরজাটা ধম করে বন্ধ হয়ে গেল। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখি ছায়াটা আমার সামনে। নাক নেই, মুখ নেই, শুধু দুটো নীল চোখ আমাকে ফুঁড়ে দিচ্ছে। সে আমার কানে মুখ আনলো, ঠান্ডা এত বেশি যে আমার কান জমে গেল। তারপর বলল, শীত যত বাড়বে তোর ছায়া তত কমবে, আর যখন ছায়া থাকবে না তুইও থাকবি না। আমার শরীরে ছায়াটা দেখলাম ধীরে ধীরে ছোট হচ্ছে। মেঝেতে পড়ে থাকা ছায়া যেন বাতাসে শুকিয়ে যাচ্ছে। আমি আতঙ্কে ঘরে কোণে সরে গেলাম, কিন্তু ছায়াটা বলল, বাঁচতে চাইলে কুয়োর নিচে যা, হাজার বছরের শীত তোকে ডাকছে। আমি মাথা নেড়ে দৌড়ে দরজায় আঘাত করলাম। দরজা খুলতে বাইরে থেকে কুয়াশার ঝড়ের মতো ঠান্ডা বাতাস ঢুকল। সেই বাতাসের ভেতর আবার সেই শব্দ, রুদ্র, এই শীত তোকে নিয়ে যাবে। আমি কোনো মতে দৌড়ে বাংলো ছাড়লাম। রাস্তা বরফের মতো, দূরে কুয়োর দিক থেকে লাল দুটো আলো তার আমাকে অনুসরণ করছে। আমি জানি না কি করে বাঁচলাম, হয়তো ছুটতে ছুটতে অজ্ঞান হয়ে পড়েছিলাম। কিন্তু আজও শীতেলে রাতে জানলার কাছে নীল আলো দেখা যায়, আর কান পাতলে শোনা যায় ছায়া কমতে শুরু করেছে। আমি জানি ওরা এখনো আমাকে খুঁজছে।